হাজব্যান্ড ওয়াইফ দুজনেই যদি হয় ভয়ঙ্কর লেভেলের হিটম্যান, তাহলে সংসার সুখের না হয়ে যাবে কোথায়? আজকের মুভির নায়ক জন একটা গোপন এজেন্সির হিটম্যান হিসেবে কাজ করে। সোজা বাংলায় টাকা নিয়ে মানুষ মারে আর কি। তার ওয়াইফ জেইনও আরেকটা এজেন্সিতে একই ধরনের কাজ করে। তবে তারা কেউই কারোর আসল পরিচয় জানে না। মোটামুটি সুখে দুঃখে কোনো মতে 5-6 বছর কেটে যায়। তবে এরপরই শুরু হয় একের পর এক গন্ডগোল। এই মুভির কাহিনী জানতে আমাদের সাথে থাকো পুরোটা সময়। মুভির শুরুতে জন আর জেইন এক ম্যারেজ কাউন্সিলরের কাছে গিয়ে জানায় তাদের বিবাহিত জীবন ভালো কাটছে না। এরপরে সেই কাউন্সিলর তাদের প্রথম দেখা হবার থেকে শুরু করে সব ঘটনাগুলো শুনতে চায়। তখনই তারা তাদের অদ্ভুত সাক্ষাৎ থেকে শুরু করে সব কাহিনী বলতে শুরু করে। প্রথমে তাদের দেখা হয়েছিল কলম্বিয়ায়। সেখানে জন আর জেইন দুজনেই তাদের এজেন্সির দেয়া একটা বিশেষ মিশনে গিয়েছিল। কিন্তু হঠাৎ করে একটা বারে কলম্বিয়ান পুলিশ সবাইকে সার্চ করতে শুরু করে। পুলিশ বেছে বেছে শুধু সিঙ্গেলদের সার্চ করছে। পুলিশও বুঝিয়ে দিতে চাচ্ছে এই পৃথিবী সিঙ্গেলদের জন্য নয়। এমন সময় জন জেইনকে দেখতে পেল। জনের দিকে চোখ পড়তেই জেইন বুঝে গেল জনের ইঙ্গিত। যেহেতু তাদের দুজনের কাছেই অস্ত্র আছে, তাই সার্চ করলে দুজনেই ধরা খেয়ে যাবে। সেজন্য পুলিশের কাছে তারা নিজেদের কাপল বলে পরিচয় দিয়ে সেখান থেকে বেরিয়ে আসে। এরকম অদ্ভুত এক পরিচয়ের পরে তারা একসাথে অনেকটা সময় কাটায়। ডিরেক্টরের cinema আগানোর জন্য তারা নিজেদের পছন্দ করে ফেলে। জন নিজেকে একটা কনস্ট্রাকশন কোম্পানির লোক বলে পরিচয় দেয়, আর জেইন নিজেকে বলে কম্পিউটার ইঞ্জিনিয়ার। তবে কিসের ইঞ্জিনিয়ার সেটা মুভির সামনে গেলেই তোমরা বুঝতে পারবে। দুজনেই ভাবতে থাকে আমি খারাপ মানুষ হলেও প্রেমের ক্ষেত্রে একটা ভালো মানুষ পেয়ে গেলাম। কলম্বিয়া থেকে ফিরে দুজনেই কলিগদের বলতে থাকে, কেমন দিলাম বন্ধুরা, তোমরা তো জীবনে গুন্ডা পান্ডা ছাড়া কিছুই বাগাতে পারলে না, আমাকে দেখো কেমন ভালো মানুষ পটিয়ে ফেলেছি। কলিগরাও বলতে থাকে জিতছেন ভাই জিতছেন। কিছুদিনের মধ্যেই তারা বিয়ে করার সিদ্ধান্ত নেয়। যদিও তাদের কলিগরা এত তাড়াতাড়ি বিয়ের মতো ডিসিশনে যেতে নিষেধ করে, কিন্তু তারা বলে কি হিংসে হয়, তোমাদের যা ক্যারেক্টার তাতে তো আর ভালো মানুষ বিয়ে করতে পারবে না, শুধু শুধু আমাদের বাগড়া দিও না। জন আর জেন খুবই উৎসাহ নিয়ে বিয়ে করলেও বিয়ের কয়েক মাসের মধ্যে সেটা একটা সাদামাটা সম্পর্কে মোড় নেয়। বিয়ে ব্যাপারটা যতটা এক্সাইটিং তারা ভেবেছিল, বাস্তবে ভাবে আরে এর নাম কি বিয়ে, আগে বুঝলে তো শুধু শুধু এত ঝামেলাই আসতাম না। তারা প্রতিদিন সকালে নিজেদের অফিসে চলে যায়, আবার কাজ শেষে সন্ধ্যায় জেইন এসে রান্না বান্না করে রাখে। সে প্রতিদিনই অখাদ্য রান্নার বিভিন্ন রকম এক্সপেরিমেন্ট চালায়। জন অনেক কষ্টে সেগুলো মুখে দিয়ে গিলে ফেলে। কোনো অভিযোগ না করে জন প্রতিদিনই সেই বাজে রান্নার প্রশংসা করে। অবশ্য রান্না ভালো হবার তো কোনো কারণই নেই, জেইনের কাজ তো আর রান্না বান্না করা না। নেহাত বিয়ে করে ফেসে এখন রান্না বান্না করতে হচ্ছে। তারা প্রতিদিন খাবার খেয়ে ঠিক সময় ঘুমিয়ে পড়ে, আবার পরের দিন নিজের কাজে বেরিয়ে পড়ে। কিন্তু কেউই নিজেদের কাজ বা কাজের জায়গা সম্পর্কে কিছু জিজ্ঞাসা করে না, কারণ করলেই তো দুজনের গোমর ফাঁস হয়ে যাবে। দু একদিন শুধু রোবটের মতো কথাবার্তা বলে আবার নিজেদের কাজ করতে থাকে। জন মাঝে মধ্যেই লক্ষ্য করে জেইন তাকে লুকিয়ে কারোর সাথে কথা বলছে, আর বলা নেই কওয়া নেই রাত বিরেতে বের হয়ে যাচ্ছে। জন ভাবে বউ ফাঁকি দিয়ে আবার অন্য কারোর সাথে লটকে পড়ছে নাকি, পড়লে পড়ুক, সেই রান্না করা অখাদ্য তো আর খেতে হবে না, এরকম বউ ভেগে গেলেই বেঁচে যায়। এরকমই একবার দেখা যায় সন্ধ্যাবেলা জেইন তার মিশনে বের হয়ে যায়। সেদিন জনও বের হয়ে পড়ে তার মিশনে। জেইনের অর্ডার থাকে রাসিন নামের এক ধনী আর্মস ডিলারকে শেষ করে দেবার। অন্যদিকে জনের কাজ হচ্ছে লোকি নামের এক গ্যাং লিডারকে টপকানো। জেইন দামি একটা হোটেলে বিভিন্ন চেক আপের পরে রাসিনের কাছে পৌঁছে যায়। লোকটার দিকে বাজে ইঙ্গিত দিয়ে জেইন বলে, চলো খেলি। খেলাধুলার কথা বলে জেইন তার হাতে হ্যান্ডকাপ পরিয়ে দেয়। এরপরে রাসিনের ঘাড়টা হালকা ঝাঁকিয়ে তার খেলা সেখানেই শেষ করে দেয়। রাসিনের লোকেরা কিছুক্ষণের মধ্যেই বুঝতে পারে তাদের বসকে টুসকে দেওয়া হয়েছে। তারা সবাই মিলে রুম ভেঙে ঢুকতে শুরু করে। জেইন তার ব্যাগের একটা পাশ আংটায় লাগিয়ে আরেক পাশ ধরে জানালা দিয়ে ঝাঁপ দিয়ে নিচে নেমে যায়। সেখানে দাঁড়িয়ে থাকা একটা ট্যাক্সিতে করে জেইন হোটেল থেকে সটকে পড়ে। ওদিকে জন লোকি নামের এক গ্যাং লিডারকে মারতে গিয়ে দেখে সেখানে লোকি নেই। সেই রুমে লোকির লোকজন মিলে পোকার খেলছে। জনও তাদের সাথে পোকার খেলতে চাইলে প্রথমে তারা রাজি হয় না। পরে জন তার কাছে থাকা নগদ টাকার টোপ দিলে ওরা খেলতে রাজি হয়ে যায়। জন সেখানে মাতাল হবার ভান করে এবং ইচ্ছা করেই বাজি হারতে শুরু করে। সবাই তো জনের সাথে খেলতে খুবই মজা পাচ্ছিল, কারণ সে বারবারই হেরে যাচ্ছে। এর মধ্যেই সেখানে লোকি এসে হাজির হয়। কিছু বুঝে ওঠার আগেই জন সেখানকার সবাইকে শেষ করে ভদ্রলোকের মতো বেরিয়ে যায়। ওই দিন রাতে এসেই তারা একসাথে পাশের বাড়িতে একটা পার্টিতে অ্যাটেন্ড করে। ভাবো কি অদ্ভুত কাপল তারা। একটু আগে ঠান্ডা মাথায় মানুষ টপকে এরা আবার হাসি মুখে পার্টিতে চলে এসেছে। এজেন্সির কাজে তাদের বিভিন্ন সময় একজনকে আরেকজনের সামনে বসেই অফিসের সাথে যোগাযোগ করতে হয়। কথা বলার সময় তারা বিভিন্ন টাইপের কোড নেম ব্যবহার করে যাতে কেউ কিছু বুঝতে না পারে। এরকমই একদিন জন জানতে পারে কোনো একটা মিশনে তার শহরের বাইরে যেতে হবে। জেইনকেও তার অফিস থেকে জানানো হয় কিছুদিনের জন্য তাকেও বাইরে যেতে হবে। পরের দিন জন মিশনে যাবার জন্য তৈরি হতে শুরু করে। জন তার স্টোর রুমে গিয়ে সেখানে একটা ঝাঁপ খুলে নিচে নেমে আসে। ভাই রে ভাই, সেখানে চারদিকে থরে থরে করে সাজানো সব ভয়ঙ্কর অস্ত্র ও গোলা বারুদ। মনে হবে এমন কোনো জিনিস নাই যেটা সেখানে নাই। জেইন ওভেনটা খুললে দেখা যায় সেখানে সে একটা সিক্রেট বক্সের মধ্যে তার সব জিনিসপত্র লুকিয়ে রেখেছে। এজন্যই রান্নাবান্নার কাজ না জানলেও জেইন কিচেনে তার একক কর্তৃত্ব বজায় রাখে। জন অফিসে গিয়ে জানতে পারে তার নেক্সট টার্গেট হচ্ছে বেঞ্জামিন নামের এক লোক। বেঞ্জামিন তাদের এজেন্সির সব গোপন খবরাখবর জানে। গোয়েন্দা বিভাগ তাকে ধরে ফেলেছে। এবার তাকে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাওয়া হবে। তাদের ফার্ম যেহেতু সব ইলিগাল কাজ কারবার করে, তাই একবার গোয়েন্দারা তাদের কথা জানতে পারলে তাদের সবার অবস্থা টাইট হয়ে যাবে। তাই বেঞ্জামিনকে যেভাবেই হোক খতম করতে হবে। ওদিকে জেইনকেও তার অফিস থেকে বেঞ্জামিনকে ডাউন করার মিশন দেওয়া হয়। জেইনদের এজেন্সি সম্পর্কেও বেঞ্জামিন গোপন অনেক কিছুই জানে। বেঞ্জামিনকে মেক্সিকান বর্ডার থেকে একটা গোয়েন্দা দপ্তরে নেওয়া হবে, আর এই যাওয়ার পথেই তার খেলা শেষ করতে হবে। জেইন বেঞ্জামিনের গাড়ি যাওয়ার রাস্তায় একটা ইনফ্রারেড সেন্সরের মাধ্যমে বোমা ফিট করে রাখে। এরপরে সে একটা ছোট কাঠের ঘরে বসে চিল করতে থাকে। এখন শুধু গাড়ি আসার পালা। গাড়ি আসলেই সিগন্যাল পেয়ে যাবে আর তারপরেই বুম। কিন্তু এই সময় জন একটা রংচঙে গাড়িতে করে সেখানে আসতে থাকে। জন তো আর জানে না সেখানে আরেকজন বেঞ্জুকে মারার জন্য সেন্সর পেতে রেখেছে। সে গান গাইতে গাইতে গাড়ি চালিয়ে সেটা ফেলে দিয়ে জেইনের পুরো প্ল্যান ভেস্তে দিল। জেইন দূর থেকে দেখে জনকে কোনোভাবেই চিনতে পারে না। জন তো পুরো স্টাইল নিয়ে একটা রকেট লঞ্চার বের করে নেয় টার্গেট শুটের জন্য। জেইন দূরবীনের মাধ্যমে দেখে ভাবে এরা কারা, থেকে এলো এরা? এরপরে জেইন দেরি না করে নিখুঁত এইম করে একেবারে জনের বুকে গুলি চালিয়ে দিল। ভাগ্য ভালো জনের বুলেট প্রুফ ভেস্ট পরা ছিল, তাই এবারের মতো বেঁচে গেল। কিন্তু জন ভাবে কোন বাপের বেটা আবার আমাকে মারতে আসলি। জন রেগে গিয়ে তার লকেট লঞ্চার তাক করে সেই কাঠের ঘরটা পুরো উড়িয়ে দিল। তবে জেইন ঝামেলা বুঝে আগেই সেখান থেকে সটকে পড়েছে। ওদিকে তাদের মূল টার্গেট বেঞ্জামিন দুজনেরই হাতছাড়া হয়ে যায়। জন সেখানে একটা ল্যাপটপ কুড়িয়ে পায়, সেটা নিয়ে নিজের এজেন্সিতে দেয় রিপেয়ার করে সব ইনফরমেশন বের করার জন্য। জনকে তার অফিস থেকে 48 ঘন্টার সময় দেওয়া হয় বেঞ্জামিনের মিশন যার জন্য ফেল করেছে তাকে মারার জন্য। জনের অফিসে সেই ল্যাপটপের ইনফরমেশন অ্যানালাইসিস করে জনকে একটা অ্যাড্রেস দেওয়া হলে জন সেদিকে চলে যায়। ওদিকে জেইনের বস তাকে ফোনে ব্যাপক ঝাড়ি দিতে থাকে। সে মিশন তো সাকসেসফুল করতেই পারেনি, তার উপরে একজন সাক্ষী রেখে এসেছে, তাকেও 48 ঘন্টার মধ্যে যার জন্য মিশন ফেল করেছে তাকে মারতে বলা হয়। জেইনের মাথা এই ঘটনার পরে রাগে পুরো আগুন হয়ে যায়। এই প্রথমবারের মতো একটা মিশনে সে ফেল করলো। সে সবাইকে নির্দেশ দিল যে শ্যালকের ছেলে তার মিশনে বাগড়া দিয়েছে তার পরিচয় বের করতে। এর মধ্যে জন জেইনের অফিসের বিল্ডিং এ চলে আসে। সেখানে এসে জন দেখতে পায় তার ওয়াইফের নাম। এরপরেই জনের সবকিছু লক হতে শুরু করে। তবে কি আমার বউই সেই লোক? ওদিকে জেইনও তার ভিডিওগুলো ভালোভাবে দেখে ভাবে, আরে এইটা তো আমার জামাই, হায় রে এতদিন এই ঘাতকের সাথে সংসার করতেছি। তখনই জনের একটা ফোন আসলে জেইন বলে ঠিক 7টায় ডিনারে উপস্থিত থাকতে। জনও তখন জেইনের অফিসে না ঢুকে সেখান থেকে চলে যায়। আজকে বাসাতেই একটা এসপার ওসপার হয়ে যাবে। ডোমেস্টিক ভায়োলেন্স কাকে বলে সবাই সেটা হাড়ে হাড়ে টের পাবে। জন 7টায় বাসায় আসলেও প্রথমে ঢুকতে ভয় পেয়ে যায়। ঢুকেই যদি দেখে বউ আসবটি নিয়ে দাঁড়িয়ে আছে তাহলে কি হবে সেটাই ভাবতে থাকে। অনেক আস্তে ধীরে ভয়ে ভয়ে সে বাসায় ঢুকে দেখে জেইন তার জন্য ড্রিঙ্কস রেডি করে দাঁড়িয়ে আছে। জন গ্লাসটা ঠিকই নেয়, কিন্তু সেটা না খেয়ে বাইরে ফেলে দেয়। বলা তো যায় না পানীয়তে বিষ খেয়ে বহু রাজা বাদশা অকালে প্রাণ হারিয়েছে, তাই রিস্ক নেওয়া যাবে না। ডিনার টেবিলে জন সুযোগ বুঝে একটা ছুরি পকেটে ঢুকিয়ে নেয়। দিনকাল ভালো যাচ্ছে না, কখন কোন কাজে লাগে বলা তো যায় না। জেইন ডিনারের জন্য একটা পট রোস্ট এনে ছুরি দিয়ে কাটা শুরু করতে জন ভয় পেয়ে বলে, তুমি সরো, আমিই কেটে দিচ্ছি। সারাদিন এত খাটো, আর কষ্ট করতে হবে না সোনা। এই সিনগুলো এত মজার ছিল সেটা বলে শেষ করা যাবে না। কেউ কাউকে এক ফোঁটাও বিশ্বাস করতে পারছে না। এক পর্যায়ে জন একটা ওয়াইনের বোতল নিয়ে জেইনকে ঢেলে দেবার সময় ইচ্ছা করে বোতলটা ফেলে দেয়, আর মুহূর্তের মধ্যেই জেইন সেটা ধরে ফেলে। জনের আর বুঝতে বাকি থাকে না তার রাঙা বউ আজ তো একটা ডাকাত। হায় রে, কি জিনিস নিয়ে যে সংসার করলাম। এরকম রিফ্লেক্স সাধারণ মানুষের থাকা কোনোভাবেই সম্ভব না। আর জেইন তো আগেই বুঝতে পেরেছে জনের পরিচয়। তারা দুজনেই সাথে সাথে উঠে চলে যায়। জন একটা গান হাতে নিয়ে জেইনকে বাবু সোনা বলে ডেকে কাছে আসতে বলে, কিন্তু জেইন একটা গাড়ি নিয়ে সেখান থেকে পালাতে শুরু করে। জন জেইনকে থামানোর চেষ্টা করে ডাকতে থাকে, ভাই রে ভাই, তুই হাতে গান নিয়ে বউরে কেমনে থামাবি, ওইটা রেখে চেষ্টা কর।
এর মধ্যে জন একটা জায়গায় হোঁচট খেলে তার গানের ট্রিগারে চাপ লেগে জেইনের গাড়িতে গুলি লাগে। জেইন তো ভাবে তার জামাই তাকে মেরে ফেলার জন্য গুলি চালিয়েছে। এরপরে জন জেইনকে থামানোর জন্য একেবারে গাড়ির সামনে দাঁড়িয়ে পড়ে। সে বুঝাতে চেষ্টা করে, আমি তোমার সাথে শুধু আলোচনা করতে চাই, কোনো রকম ঝামেলা যেতে চাই না। তবে জেইন কোনোভাবেই সেটা বিশ্বাস করে না। সে গাড়িটা সোজা জনের উপর চালিয়ে দেয়। জন লাফ দিয়ে গাড়ির উপরে উঠে জেইনকে বুঝিয়ে সুঝিয়ে থামানোর চেষ্টা করে। এক পর্যায়ে গ্লাস ভেঙে গাড়ির মধ্যে ঢুকে পড়লে জেইন লাফ দিয়ে গাড়ি থেকে বের হয়ে যায়। এরপরে জন তার ফ্রেন্ড এডির বাসায় চলে যায়। এবারে মওকা পেয়ে এডি বলে, এজন্যই আমি বিবাহ শাদীর দিকে যাইনি, তোমাকে কত নিষেধ করলাম বন্ধু বিয়ে শাদী করো না, এখন বোঝো ঠেলা কাকে বলে। সে জনের অবস্থা নিয়ে বিভিন্নভাবে মজা করে তার অদ্ভুত পর্যবেক্ষণ জনের সাথে শেয়ার করতে থাকে। জেইনও চলে যায় তার এক বান্ধবীর বাসায়। সেখানে তার ফ্রেন্ড সব শুনে কুবুদ্ধিদাতা বান্ধবীর মতো জেইনকে বলে, মেরে দাও, এমন স্বামীকে দিয়ে কি করবা। এটাই হচ্ছে ছেলে আর মেয়েদের পার্থক্য। কিছু একটা হলে এরা কুবুদ্ধি দিয়ে বান্ধবীদের সংসার শেষ করে দিতে ছাড়ে না। মানে আমার সংসার তো পুড়লই, এবার তোরটাও পুড়ে দে। পরের দিন জেইনের সাথে তার এজেন্সির সবাই মিলে তাদের বাসা তছনছ করতে শুরু করে। সেখানে থাকা জনের সব অস্ত্রপাতিও নিয়ে যায়। জন একটু পরে বাসার কাছে আসলেও একা বাসায় ঢুকতে ভয় পায়। সে ভাবতে থাকে সেই ডাইনি হয়তো আসবটি নিয়ে তাকে টপকানোর জন্য দাঁড়িয়ে আছে। বলা তো যায় না, আজকাল পত্রিকায় যা সব নিউজ দেখা যায় তাতে কাকেই বা বিশ্বাস করবে। জন তার প্রতিবেশী মার্টিনকে ডেকে নিয়ে তার বাসার ভিতরে ঢোকে। এমনিতেও জন এই ব্যাটারে খুব একটা পছন্দ করে না, তাই মার্টিনকে সামনে রেখে নিজে পেছনে পেছনে আগাতে থাকে। প্রথম ধাক্কা আসলে সেটা মার্টিনের গায়ের ওপর থেকেই যাবে। জন সব জায়গা চেক করে শেষে যখন স্টোর রুমে গিয়ে দেখে তার সব জিনিসপত্র হাওয়া, তখন জন বউকে তুলে ইচ্ছা মতো গালিগালাজ করতে থাকে। শাশুড়ির বাচ্চা বউ, আজকে তোর খবরই আছে বলতে বলতে সে জেইনের অফিসের দিকে রওনা দেয়। ওদিকে জেইনের অফিসে জনকে ওপরে পাঠানোর বিষয়ে একটা পরিকল্পনা চলছিল। এই সময় জন সেখানে উপস্থিত হলে জেইন ও তার কলিগরা মিলে তাদের সব ডেটা ডিস্ট্রয় করে সেখান থেকে পালাতে শুরু করে। জেইন পালানোর সময় সেখানে জন এসে তার দিকে গান তাক করে। তবে জন অল্প বয়সে বউ মেরে বিধবা হতে চায়নি, তাই সে সুযোগ পেয়েও জেইনকে গুলি করে না। এই সুযোগে জেইন সেখান থেকে পালিয়ে গেলে জন তাকে নানা রকম গালাগালি ছুটতে থাকে। আমাদের দেশে যেখানে স্বামীর নামই মুখে আনা যায় না, সেখানে জেইন তার স্বামীকে ব্যাপক গালাগাল করতে করতে সেখান থেকে পালিয়ে যায়। হ্যাঁ হ্যাঁ, এটাই আমেরিকা। এরপরে জেইনের অফিসে সবাই গিয়ে আশ্রয় নেয় তাদের আরেকটা গোপন অফিসে। তবে নাছোড়বান্দা জন তাদের আগের অফিসের সব নষ্ট করা কাগজ ঘেটেই সেখান থেকে আরেকটা অফিসের ঠিকানা পেয়ে যায়। আর যায় কোথায়, সাথে সাথেই জন সেদিকে রওনা দেয়। জন একটা কনস্ট্রাকশন বিল্ডিং এর লিফটে উঠে জেইনের অফিসের দিকে যেতে শুরু করে। জেইন জনকে 5 সেকেন্ড সময় দিয়ে বলে এর মধ্যে সে না চলে গেলে লিফটটা পুরো উড়িয়ে দেবে। তবে 5 সেকেন্ডের আগে জেইনের এক কলিগ বাটন চেপে লিফটটা ব্লাস্ট করে দেয়। পুরো লিফট একেবারে নিচে আছড়ে পড়ে। জেইন তো অবাক হয়ে বলে, আরে আমি কি তোরে ব্লাস্ট করতে বলছি, আমি তো ওর সাথে একটু মজা করছিলাম। সেই কলিগ বলে, আমি ভেবেছি তুমি সিরিয়াসলি ব্লাস্ট করতে চাচ্ছ। জেইন বলে, ধুর, এটা কোনো কাজ করলি, আমি এবার বিধবা হয়ে গেলাম, এখন আমি স্বামী কোথায় পাবো। তবে ওদিকে আমরা দেখতে পারি জন মারা যায়নি, সে আরেকটা লিফট থেকে ক্যামেরার মাধ্যমে এতক্ষণ যোগাযোগ করছিল। তবে সে খুবই হতাশ হয়ে যায় এটা ভেবে যে তার বিয়ে করা আপন বউ তাকে মেরে ফেলতে চাচ্ছে। হায়রে, এই তো মেয়ে মানুষ। পরের সিনে জেইনকে দেখা যায় বিধবা হওয়ার দুঃখে শোক পালন করতে। বিধবা হয়ে যেহেতু সে আর মাছ খেতে পারবে না, তাই মনের দুঃখে সে মদের গ্লাস হাতে তুলে নিয়েছে। এই সময় জন সেখানে এসে উপস্থিত হলে সে কয়েক সেকেন্ডের জন্য খুশি হয়ে যায়। তবে জন জীবিত থাকায় বেশি খুশি নাকি আবার মাছ খেতে পারবে এটা ভেবে বেশি খুশি, সেটা এই সিনে ক্লিয়ার হয় না। জন সরাসরি তাকে বলে, আমি তোমাকে 3 তালাক দিতে চাই। তালাক নেয়ার আনন্দে তারা একসাথে নাচতে শুরু করে। নাচানাচির মধ্যেই তারা একে অন্যের কাছে থাকা সব ধরনের দেশি বিদেশি অস্ত্র ছুঁড়ে ফেলে দেয়। জন জেইনের কাছ থেকে ছুরিটা কেড়ে নিলে রাগ করে জেইন সেখান থেকে অন্য রুমে চলে যায়। একটু পরেই সেই রুমে একটা বিস্ফোরণ ঘটে আর জেইন ভিড়ের সাথে মিশে গিয়ে সেখান থেকে চলে যেতে শুরু করে। জেইনের পিছু নিয়ে জন বাইরে আসলে তার পাশের ভদ্রলোক বলে, তোমার কোটের পকেটে খুব সুন্দর একটা মিউজিক বেজে উঠছে। জন সেটা চেক করে বলে, হায় হায়, এই মেয়ে তো আমার পকেটে টাইম বোমা সেট করে রেখেছে। জন তার কোটটা ট্রাশ বিনে ফেলে দেওয়ার সাথে সাথেই সেটা বিস্ফোরণ হয়। এরপরে আর দেরি না করেই জন গাড়িতে জেইনের পিছু নিতে শুরু করে। জেইন জোরে গাড়ি ছুটিয়ে তাদের বাসার দিকে যেতে থাকে। জন ফোন দিয়ে জেইনের সাথে আলগা প্রেমের আলাপ শুরু করে দেয়। তাদের প্রথম দেখা হওয়ার স্মৃতি মনে করিয়ে দিতে থাকে। জন জেইনকে বলে, সেই চাঁদের আলোয় অন্ধকার রুমে আমরা কত সুন্দর অমাবস্যা উপভোগ করেছি, কত বছর তোমার আজে বাজে রান্না বিনা বাক্যে মুখে তুলেছি। কিন্তু এইসব আজে বাজে কথার মধ্যে জেইন তার গাড়িতে জোরে ধাক্কা দিয়ে দেয়। জেইন একেবারে নাছোড় বান্দা, জনকে না মেরে তার শান্তি হবে না। জন বলে, হায় রে বোকা নারী, স্বামী গেলে বুঝবি কি হারাইলি, স্বামীকে মারলে সমাজে থাকতে পারবি না রে। কিন্তু কিছুতেই কিছু হয় না, জেইন তার লক্ষ্যে অবিচল। কিছুতেই জেইনকে থামাতে না পেরে জনেরও তাকে মারা ছাড়া আর কোনো উপায় থাকে না। এক বউ গেলে আরেকটা আসবে, কিন্তু যেমন করেই হোক জীবন বাঁচাতে হবে। জন ঘুরপথে ঘরে ঢুকে গোপন জায়গায় রাখা একটা গান বের করে সেটাতে সাইলেন্সার লাগিয়ে নেয়। একেবারে চুপচাপ বউটাকে মেরে দেব, কেউ জানতেও পারবে না। তবে ওদিকে জেইনও তো আর থেমে নেই, সে একটা ভারী শটগান নিয়ে জামাই নিধন মিশনে নেমে পড়ে। সামনে পড়তেই তাদের মধ্যে ব্যাপক গোলাগুলি হয়। দুজনেই তো একই লাইনের লোক, কেউই কারোর চেয়ে কম যায় না। পুরো বাড়ি জুড়ে গোলাগুলিতে একেবারে বিরাট ধ্বংসযজ্ঞ চালিয়ে সব তছনছ করে দিতে শুরু করে। জেইন একবার অটোমেটিক রাইফেল দিয়ে ফায়ার করে তো আরেকবার শটগান দিয়ে ফায়ার করে, কিন্তু কিছুতেই সে জনকে কাবু করতে পারে না। জন রসিকতা করে বলে, তোমার হাতের এম তোমার রান্নার মতোই খারাপ। নিজের রান্নার দুর্নাম শুনে জেইন রাগে দুঃখে গোলাগুলি আরো বাড়িয়ে দেয়। ফলে রান্নার গ্যাস লিক হয়ে সেখানে বড় একটা বিস্ফোরণ ঘটে। এরপরে দুজনের মধ্যে শুরু হয় হ্যান্ড টু হ্যান্ড কমব্যাট। এভাবেই অনেকক্ষণ মারামারির পর তারা দুজনেই হাতে গান তুলে নিয়ে একে অপরের দিকে তাক করে ধরে। এমন সময় তাদের সব ভালোবাসা একত্র হয়ে গলে পড়তে শুরু করে। কেউ কাউকে গুলি করতে পারে না। কি অদ্ভুত এক ভালোবাসা। এ বলে তুমি আমাকে মারো, তো ও বলে তুমি আমাকে মারো। আরে এতই যদি প্রেম থাকে তাহলে তোরা ঘরদোর নষ্ট করলি কেন? মানে বোঝো অবস্থা, প্রডিউসার টাকা পয়সা দেবে আর তোরা যা ইচ্ছা তাই করে বেড়াবি। যাই হোক, এরপরে তাদের মধ্যে আবারও আরেকটা কমব্যাট শুরু হয়। কিসের কমব্যাট সেটা আর নাই বললাম। সকালে উঠে তারা সেই ভাঙা বাসাতে টুকটাক যা অবশিষ্ট আছে সেগুলো দিয়েই নাস্তা করতে বসে যায়। হঠাৎ করেই চারদিক থেকে তাদের ওপর আক্রমণ শুরু হয়। তারা কোনো মতে পালিয়ে বেসমেন্টে চলে আসে। জন সেখানে লুকানো তার কিছু গান ঠিকঠাক করে ফেলে। এখানেই জন জানায় জেইনকে মারতে তার এজেন্সি তাকে 48 ঘন্টা সময় দিয়েছিল।
সময় শেষ হওয়ায় তারা অ্যাটাক করছে। তখন জেইনও বলে তাকেও 48 ঘন্টা সময় দেওয়া হয়েছে, হয়তো দুই এজেন্সি মিলেই একসাথে অ্যাটাক করছে। এর মধ্যে একটা রিমোট কন্ট্রোল গাড়ি দিয়ে তাদের দিকে বোমা ছুড়ে দেওয়া হয়। জন লাথি মেরে বোমাটা অন্যদিকে ফেলে দেয়, কিন্তু হায়রে, পড়বি তো পড়বি, সেটা গিয়ে একেবারে তেলের ট্যাঙ্কের সামনেই পড়লো। জন আর জেইন দৌড়ে ছাপিয়ে কোনো মতে বাইরে বেরিয়ে এলো। সাথে সাথেই অয়েল ট্যাঙ্কার ব্লাস্ট করে পুরো বাড়ির সাথে চারপাশে যারা ছিল সবার ভবলীলা সাঙ্গ হয়ে গেল। তবে দেখা যায় সবাই মরলেও জন আর জেইনকে ডিরেক্টর বাঁচিয়ে রাখলো কাহিনী সামনের দিকে আগানোর জন্য। এরপরে তারা রওনা দেয় জনের ফ্রেন্ড এডির কাছে। এদিকে তাদের পেছনে তিনটা গাড়ি হামলা করতে লেগে যায়। তবে আলাদাভাবেই তারা ব্যাপক দুর্ধর্ষ দুইজন মানুষ। একসাথে থাকা অবস্থায় তাদেরকে কাবু করাটা এতটা সহজ না। তারা একে একে তিনটা গাড়ি ডাউন করে দিয়ে এডির কাছে পৌঁছে যায়। জন এডিকে এজেন্সি কি চাচ্ছে সেটা জিজ্ঞাসা করে। এডি তাকে জানায় এই দুই এজেন্সির কেউই কোনোভাবেই চাচ্ছে না তোমরা জীবিত থাকো, কারণ এই দুই এজেন্সি পরস্পরের প্রতিদ্বন্দ্বী। তোমরা জামাই বউ দুই রাইভাল এজেন্সির হয়ে কাজ করলে এজেন্সির প্রাইভেসি নষ্ট হবে। এজন্যই দুই এজেন্সি মিলে তোমাদের দুজনকেই মেরে দেওয়ার প্ল্যান করেছে। এডি তাদের বন্ধু হিসেবে শেষ পরামর্শ দিয়ে বলে, তোমাদের দুজনকেই শুরুতে বেঞ্জামিনকে মেরে দেওয়ার যে টার্গেট দেওয়া হয়েছিল সেটা পূরণ করে দেখতে পারো এজেন্সিকে মানানো যায় কিনা। জন আর জেন প্ল্যান করে তারা বেঞ্জামিনকে শেষ না করে তাকে ধরে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করবে। বেঞ্জামিনকে রাখা হয়েছে একটা হাই সিকিউরিটির জেলখানায়। বাইরে গাড়ির মধ্য থেকে জেন পুরো বিল্ডিং এর ব্যাপারে জনকে ইনফর্ম করতে থাকে, আর জন চলে যায় বেঞ্জামিনকে ধরে আনতে। বিল্ডিং এর ড্রেনেজ লাইন ধরে জন উপরে উঠে যায়। সেখানে থাকা গার্ডদের ঘন্টা বাজিয়ে সে বেঞ্জামিনকে বের করে আনে। তারা বেঞ্জামিনকে বেঁধে জিজ্ঞাসাবাদ করে কেন দুই এজেন্সি মিলে একই সাথে তাকে ডাউন করার মিশন দিয়েছিল। প্রথমে বেঞ্জামিন কিছুই বলতে চায় না, তবে জেইন তাকে একটা ডোজ দিয়ে দেয়। এরপরে বেঞ্জামিন বলে সে আসলে কোনো টার্গেট ছিল না, তাকে টোপ হিসেবে ব্যবহার করা হয়েছিল জন আর জেইনকে শেষ করতে। দুই এজেন্সির কেউই চায়নি তাদের লোক রাইভাল এজেন্সির কারো সাথে একই ছাদের নিচে থাকুক, তাই প্ল্যান করে তাদের সেম মিশনে পাঠানো হয়েছিল যাতে তারা একজন আরেকজনকে খেয়ে দেয়। এরপরে বেঞ্জামিন আরও জানায় এখনো তাকে এজেন্সি টোপ হিসেবে ব্যবহার করছে। এজেন্সি জানতো যে জন আর জেইন বেঞ্জামিনকে বের করে আনবে, তাই তার বেল্টে তারা একটা লোকেশন ট্র্যাকার সেট করে দিয়েছে। লোকেশন ট্র্যাক করে কিছুক্ষণের মধ্যেই তাদের ওপর অ্যাটাক করা হবে। কথা শেষ হতে না হতেই দেখা যায় দুই এজেন্সির লোকেরা তাদের দিকে ধেয়ে আসতে শুরু করছে। ভারী ভারী সব অস্ত্রসহ একেবারে পুরো প্রিপারেশন নিয়ে ফাইনাল অ্যাটাক করতে শুরু করেছে। কিন্তু এজেন্সির লোকেরা ভেতরে ঢুকে জন আর জেনকে দেখতে পায় না। তারা পালিয়ে পাশের একটা সুপার শপে অবস্থান নিয়েছে। জন আর জেন বুঝতে পারে এজেন্সির লোকেরা খুঁজতে খুঁজতে এখানেও এসে পড়বে, তাই তারা বুলেট প্রুফ ভেস্ট পরে তার উপরে ভালো পোশাক আশাক পরে মরার জন্য তৈরি হয়ে নেয়। ইতোমধ্যে তাদের খুঁজতে খুঁজতে কিছু হিটম্যান সেখানে চলে আসে। তারাও একজন একজন করে ডাউন করে ওদের হাতে থাকা অস্ত্রশস্ত্র নিয়ে নিতে থাকে। প্রথম দিকে তারা গুলি না চালিয়ে এজেন্টদের টপকাতে থাকে, কারণ গুলি চালালে গুলির শব্দে সবাই একসাথে তাদের উপর অ্যাটাক করতে শুরু করবে। কিন্তু শেষ রক্ষা হয় না, জনের গায়ে লেগে সেখানে থাকা অনেকগুলো ক্যান নিচে পড়ে যায়। এরপরই এজেন্সির লোকেরা তাদের দিকে বৃষ্টির মতো গুলি ছুটতে শুরু করে। তারাও বিভিন্ন কায়দায় ব্যাপক গোলাগুলি করতে থাকে। এক পর্যায়ে জেইন একটা হেভি মেশিন গান নিয়ে পুরো জায়গায় ব্যাপক গোলাগুলি শুরু করে দেয়। এর ফলে অনেক লোকজন একসাথে টপকে যায় আর পুরো সুপার শপ তছনছ হয়ে যায়। ওদিক থেকে অন্যান্য এজেন্টরাও তাদের দিকে ব্যাপক ফায়ার করে তাদের সুন্দর ড্রেসের বারোটা বাজিয়ে দেয়। তবে বুলেট প্রুফ ভেস্ট পরে থাকার কারণে তারা এ যাত্রায় বেঁচে যায়। অদ্ভুতভাবে এতগুলো গুলির একটাও তাদের মাথায় লাগে না। action সিনেমার এটাই বাস্তবতা, আমি মেনে নিয়েছি, তোমরাও মেনে নাও। তো যাই হোক, এরপরে তারা কোনো মতে একটা রুমে গিয়ে আশ্রয় নেয়। তবে বুঝতে পারে এভাবে তারা বেশিক্ষণ পালিয়ে বাঁচতে পারবে না, তাই তারা দুজনে জীবন বাজি রেখে একেবারে ফাইনাল অ্যাটাক করে বসে। বিভিন্ন ভঙ্গিতে একদম মিডল পয়েন্টে এসে তারা দুই এজেন্সির সবাইকে একেবারে ডাউন করে দেয়। ভাই রে ভাই, এই action সিনগুলো দেখার মতো ছিল। এভাবে তারা ব্যাপক কাদা ছোড়াছুড়ির মাধ্যমে সব হিসাবপত্র চুকিয়ে দেয়। গোলাগুলির ঝামেলা এখানেই শেষ। এরপরে তাদের দেখা যায় সেই ম্যারেজ কাউন্সিলরের অফিসে, যেখান থেকে Movie শুরু হয়েছিল। সব কাহিনী বলার পর কাউন্সিলরকে একজন আরেকজন সম্পর্কে অনেক অভিযোগ জানায়। তবে অনেক অভিযোগের পরে তারা এটাও স্বীকার করে যে তারা একে অপরকে ব্যাপক মাত্রায় ভালোবাসে। কাউন্সিলর তো ভাবে এটা আবার কোন আজব কাপলের পাল্লায় পড়লাম। তোমরাও বলো তো এটা আবার কেমন পাগলা মার্কা কাপল? এরকম এর আগে দেখেছো কখনো? দেখে থাকলে তো ভালো, না দেখে থাকলে আরো ভালো। সব কথার এক কথা, মুভিটা এখানেই শেষ। তবে বিদায়ী ভাষণে জন বলেছে তোমরা যারা এখনো এই চ্যানেলে সাবস্ক্রাইব করোনি তারা এখনই করে ফেলো। আর জেইন বলেছে মুভিটা কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে। ভালো লেগে থাকলে লাইক দিয়ে দাও আর সবার সাথে শেয়ার করতে ভুল করো না।